Hello viewers, brand new ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে আরেকটি নতুন নিয়োগ নিয়ে। এটি হচ্ছে কর কমিশনের কার্যালয় ঢাকা। এটা এখানে লোক নিয়োগ করা হবে। এটি গতকালকে প্রকাশিত একটি নিয়োগ। আমরা এখানে দেখব কোন কোন পদে কত লোক নিয়োগ করা হবে, কয়টি পদ আছে, তাদের শিক্ষাগত যোগ্যতা কি, কোন কোন জেলার লোকজন আবেদন করতে পারবেন, এই সকল বিষয়ে আলোচনা করব। আলোচনা পূর্বে আরেকটি কথা বলে রাখতে চাই যে আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান সম্পূর্ণ ফ্রিতে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের আবেদনটি ফ্রিতে করে দিব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো দেখতেই পাচ্ছেন এক নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এটি তেরো গ্রেডের চাকরি, বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। আর যে সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগের সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। দুই নম্বর পদটি হচ্ছে প্রধান সহকারী। এটি তেরো গ্রেডের চাকরি, বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতোই, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ সহ পাশ করতে হবে। এছাড়া ইমেল, ফ্যাক্স, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদটি হচ্ছে উচ্চ মান সহকারী। এটি চোদ্দ গ্রেডের চাকরি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে সতেরোটি লোক সতেরোটি পদে লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলেই হবে। এছাড়া কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি চোদ্দ গ্রেডের চাকরি, এখানে উনিশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। পাঁচ নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এটি ষোলো গ্রেডের চাকরি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে তেইশ জন লোক নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। সর্বশেষ অফিস সহকারী, এটি বিশ গ্রেডের চাকরি, এখানে তেইশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় বোর্ড হতে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। রাজবাড়ী ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব আবেদনের শুরু তারিখ এবং শেষের তারিখ। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ওয়েবসাইটে গিয়ে tax seventeen dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করবেন। আবেদনের শুরু তারিখ হচ্ছে তেইশ মে দুই হাজার চব্বিশ থেকে শুরু করে তিন জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ছবির সাইজ হবে তিনশো তিনশো পিক্সেল, একশো কেবির বেশি হবে না। আর স্বাক্ষরের সাইজ হবে তিনশো আশি পিক্সেল, ষাট কেবির বেশি হবে না। এক্ষেত্রে এখন দেখবো আপনাদের অনলাইন ফিটা। অনলাইন ফি হচ্ছে এক থেকে পাঁচ নং পর্যন্ত আপনারা দিতে হবে দুইশো তেইশ টাকা এবং ছয় নংয়ের জন্য দিতে হবে একশো বারো টাকা। এই ছিল আপনাদের আজকের নিয়োগটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।